আমরা যারা স্কুল এবং কলেজে পড়ি, তারা যখন আমাদের টিচার যখন আমাদের পাঠদান করেন, তখন আমরা কিছু ভুল করি। আর এই কিছু ভুল করার কারণে আমাদের জন্য নানাবিধি সমস্যা তৈরি হয়। প্রথম হচ্ছে, টিচার যেটা করে সে হচ্ছে তার সিলেবাসটা কমপ্লিট করার জন্য, যেহেতু টাইম অনেক সময় কনজাস্টেড থাকে, সে কিন্তু বইয়ের পাতা খালি উল্টে যায় বা স্লাইড চেঞ্জ করে যায়। ততক্ষণে আপনি হয়তো যখন স্লাইড দেখতেছেন বা প্রেজেন্টেশন দেখছেন তখন মনে হচ্ছে যে বুঝছি, কিন্তু বাসায় যখন আপনি চলে আসেন তখন বই নিয়ে যখন আবার বসেন তখন মনে হয় যে আপনি সব মাথার উপর দিয়ে চলে গেছে, কিছুই বোঝেন নাই। তখন কি হয়, বাবা মায়ের কাছ থেকে আবার একটা টাকা নিয়ে আপনি যিনি টিউশন বিক্রি করেন যে টিচার, তার কাছ থেকে আবার এডিশনাল কি করেন, টিউশন নেন। তো আমার কথা হলো এখানে দুইটা জিনিসের ইয়া হলো, ক্ষতি হলো। এক হচ্ছে আপনার সময় ক্ষতি হলো, দ্বিতীয় হচ্ছে বাবা মায়ের অর্থ গেল। মনে রাখবেন, আপনার বাবা মার টাকা আপনার টাকা এবং আপনার টাকাও আপনার টাকা। তার মানে বাবা মার টাকা গেলে সেটা আপনারই যাচ্ছে। কারণ আপনার স্কুল এবং কলেজে আপনার বাবা কিন্তু বেতন দিচ্ছে বা মা কিন্তু বেতন দিচ্ছে। আপনি যদি আরও একটা টাকা নেন তাহলে বাবা মায়ের উপর প্রেশার পড়ে যায়, পাশাপাশি আপনার সময়টা নষ্ট হয়। যে কাজটা আপনি স্কুল কলেজে কমপ্লিট করতে পারেন সেটা আবার নতুন করে একটা টাইম নেওয়ার প্রয়োজন নাই। তাহলে সলিউশনসটা কি? সলিউশনসটা হচ্ছে আপনি যখন ক্লাসটা করবেন তখন শতভাগ মনোযোগ নিয়ে আপনি ক্লাসটা করবেন। টিচারের ব্রিফিং দেওয়ার পরে অবশ্যই আপনি প্রশ্ন করবেন। তবে এই ক্ষেত্রে একটা সমস্যা আছে, আপনি যখন প্রশ্ন করেন আপনার সহপাঠী আপনাকে বলে একটা বুলিংয়ের শিকার আপনি তার কাছ থেকে হন, এই পণ্ডিত হবি কিনা, এত জ্ঞানী হওয়ার দরকার নাই, চুপ থাক, কারণ সে তো আগে থেকেই টিউশনটা নেয়। কারো কাছে শোনার দরকার নাই। আমি পূর্বেই বলছি যে আপনার টাকা দিয়ে এখানে পড়তে আসছেন, ফ্রি ফ্রি না। অতএব অবশ্যই টিচারের কাছ থেকে শতভাগ বুঝে নেবেন। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি না বুঝেন আপনার কেরিয়ার আপনার এবং সমস্যাটাও আপনার। আপনার সমস্যা নিয়ে আপনি যদি কোনো গার্ডিয়ান যদি প্রিন্সিপালের কাছে যায় তাহলে তিনি কিন্তু খুব ভালোভাবে এটাকে নেবেন না। তার মানে আপনি কিন্তু আপনার কাছে কিন্তু প্রিন্সিপালের কাছে যাওয়াটা খুব সোজা, সমস্যা সমাধান করাটাও সোজা। আমাদের আর একটু সিরিয়াস হতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।